আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইসরায়েল এবং আমেরিকার ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। আফগান যুদ্ধ নিয়ে ট্রাম্পের বক্তব্যে মিত্রদের তীব্র প্রতিক্রিয়া। গ্রেটার ইসরায়েল যুদ্ধ শুরু হয়ে গেছে, স্যাটেলাইট উড়িয়েছে ইরান। গুগল বন্ধ হচ্ছে ইরানে, গোটা বিশ্ব হতবাক। বড় যুদ্ধের দিকে যাচ্ছে ইসরায়েল।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং যুদ্ধের সব update আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আন্তর্জাতিক রাজনীতি এবং সামরিক পরিস্থিতির এক চরম উত্তেজনাকর মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, যেখানে মধ্যপ্রাচ্যের আকাশে নতুন করে যুদ্ধের কালো মেঘ ঘনীভূত হচ্ছে। বিশেষ করে সাম্প্রতিক গোয়েন্দা প্রতিবেদনগুলো যে ইঙ্গিত দিচ্ছে তা বিশ্ববাসীর জন্য মোটেও স্বস্তিদায়ক নয়। কারণ বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র এবং আন্তর্জাতিক সংবাদমাধ্যমগুলোর দাবি অনুযায়ী ইরান এবার সরাসরি ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকান সামরিক ঘাঁটিগুলোতে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে খবর পাওয়া গেছে। এই বিষয়টি কেবল একটি সাধারণ হুমকি বা রাজনৈতিক বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং স্যাটেলাইট ইমেজে ইরানের মিসাইল সাইটগুলোর নড়াচড়া এবং সামরিক মহড়ার যে চিত্র ফুটে উঠেছে তা সমরবিদদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। কারণ ইরান যদি সত্যিই তাদের দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল বা ড্রোন বহর ব্যবহার করে এই ধরনের কোনো হামলা চালায়, তবে তা কেবল ওই অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো বিশ্বের তেল সরবরাহ ব্যবস্থা এবং অর্থনীতিতে এক ভয়াবহ ধস নামাতে পারে। পেন্টাগন এবং ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ ইতোমধ্যেই তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে সর্বোচ্চ সতর্কাবস্থায় রেখেছে এবং আয়রন ডোম কিংবা ডেভিড স্লিংয়ের মতো ডিফেন্স সিস্টেমগুলো কতটা কার্যকর হবে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। অন্যদিকে ইরানের রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি তাদের বক্তব্যে স্পষ্ট করেছে যে তাদের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হলে বা তাদের ওপর কোনো আঘাত আসলে তারা চুপ করে বসে থাকবে না। এবং এই যে পাল্টাপাল্টি হুমকির রাজনীতি, এর মাঝখানে সাধারণ মানুষ এবং আঞ্চলিক স্থিতিশীলতা এক বিশাল প্রশ্নবিধের মুখে পড়েছে। আমেরিকার পক্ষ থেকেও মধ্যপ্রাচ্যে তাদের নৌবহর এবং যুদ্ধবিমানগুলোর টহল বাড়ানো হয়েছে, যা ইঙ্গিত দেয় যে ওয়াশিংটন এই হুমকিকে মোটেও হালকাভাবে নিচ্ছে না। তবে বিশ্লেষকরা মনে করছেন যে এই মুহূর্তে সরাসরি যুদ্ধ শুরু হলে তা দীর্ঘমেয়াদী এবং রক্তক্ষয়ী হতে পারে। আপনার কি মনে হয়, এই উত্তেজনা কি শেষ পর্যন্ত একটি সর্বাত্মক যুদ্ধের রূপ নেবে, নাকি কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান হবে, সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
আফগান যুদ্ধের দীর্ঘ অধ্যায় শেষ হওয়ার পরেও সেই পুরনো ক্ষত এবং রাজনৈতিক বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। বিশেষ করে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কিছু বিস্ফোরক মন্তব্য ন্যাটো এবং আমেরিকার দীর্ঘদিনের মিত্র দেশগুলোর মধ্যে এক তীব্র এবং নেতিবাচক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে, যা আন্তর্জাতিক কূটনীতির টেবিলে নতুন করে ঝড় তুলেছে। ট্রাম্প আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার এবং সেই যুদ্ধের প্রয়োজনীয়তা নিয়ে যে ভাষায় কথা বলেছেন এবং মিত্র দেশগুলোর ভূমিকা নিয়ে যে ধরনের প্রশ্ন তুলেছেন, তা ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে ন্যাটোর শীর্ষ নেতাদের হতবাক করে দিয়েছে। কারণ তারা মনে করেন যে আফগান যুদ্ধে তাদের আত্মত্যাগ এবং আমেরিকার পাশে দাঁড়ানোর যে ইতিহাস রয়েছে, এই ধরনের মন্তব্যে তাকে সরাসরি অপমান করা হয়েছে। বিষয়টি আরও জটিল আকার ধারণ করেছে, কারণ মিত্র দেশগুলো মনে করছে যে আমেরিকার পররাষ্ট্রনীতি যদি এইভাবে ঘন ঘন পরিবর্তন হয় এবং তাদের অবদানের স্বীকৃতি না দেওয়া হয়, তবে ভবিষ্যতে কোনো বৈশ্বিক সংকটে ওয়াশিংটনের পাশে দাঁড়ানোর আগে তাদের শতবার ভাবতে হবে। ট্রাম্পের বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত ছিল যে আমেরিকা তার নিজস্ব স্বার্থকেই সবার আগে দেখবে এবং বিদেশের মাটিতে ট্রিলিয়ন ডলার খরচ করে যুদ্ধ চালানোর কোনো যৌক্তিকতা নেই। কিন্তু সমালোচকরা বলছেন যে বিশ্বনেতা হিসেবে আমেরিকার যে দায়বদ্ধতা রয়েছে, তা থেকে সরে আসা মানে হল বৈশ্বিক সন্ত্রাসবাদ এবং অস্থিরতাকে উস্কে দেওয়া। এই মন্তব্যের পর জার্মানি, ফ্রান্স এবং যুক্তরাজ্যের মতো দেশগুলো কূটনৈতিক চ্যানেলে তাদের অসন্তোষ প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা আশঙ্কা করছেন যে এই ধরনের ফাটল পশ্চিমাদের ঐক্যকে দুর্বল করে দিতে পারে, যা রাশিয়া বা চীনের মতো পরাশক্তিগুলোর জন্য সুবিধাজনক হবে। এই পরিস্থিতিতে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাজনীতির এই খেলা কতটা জটিল, যেখানে এক নেতার একটি বাক্য দীর্ঘদিনের বন্ধুত্বে ফাটল ধরাতে পারে। এই বিতর্কের রেশ ধরে আগামীতে আমেরিকার নির্বাচনে বা আন্তর্জাতিক জোটগুলোর সমীকরণে কী পরিবর্তন আসে, সেটাই এখন দেখার বিষয়। তবে এটা নিশ্চিত যে আফগান যুদ্ধের অধ্যায়টি এত সহজে ইতিহাসের পাতা থেকে মুছে যাচ্ছে না, বরং এটি বর্তমান রাজনীতিতেও এক বড় প্রভাবক হিসেবে কাজ করছে এবং মিত্রদের এই তীব্র প্রতিক্রিয়া ওয়াশিংটনকে নতুন করে তাদের পররাষ্ট্রনীতি নিয়ে ভাবতে বাধ্য করবে। মধ্যপ্রাচ্যের মানচিত্র কি তবে বদলে যেতে শুরু করেছে, নাকি গ্রেটার ইসরায়েল বা বৃহত্তর ইসরায়েলের যে ধারণা বা স্বপ্ন দীর্ঘকাল ধরে জিওপলিটিক্সের আড়ালে ছিল, তা এখন বাস্তবে রূপ নিতে শুরু করেছে? এমন প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক বিশ্লেষকদের মাথায়। কারণ সাম্প্রতিক সামরিক অভিযানগুলো এবং সীমানা সংলগ্ন অঞ্চলগুলোতে ইসরায়েলের যে আগ্রাসী মনোভাব দেখা যাচ্ছে, তা সাধারণ কোনো যুদ্ধ নয়, বরং একটি দীর্ঘমেয়াদী ভৌগোলিক সম্প্রসারণের ইঙ্গিত বহন করছে।
গ্রেটার ইসরায়েল তত্ত্ব অনুযায়ী বাইবেলে বর্ণিত যে সীমানার কথা বলা হয়, বর্তমান যুদ্ধের গতি প্রকৃতি এবং গাজা থেকে শুরু করে লেবানন সীমান্ত, এমনকি জর্ডান ভ্যালি পর্যন্ত সামরিক তৎপরতা বৃদ্ধি পাওয়াকে অনেকেই সেই মহাপরিকল্পনার অংশ হিসেবে দেখছেন। এই যুদ্ধ এখন আর কেবল হামাস বা হিজবুল্লাহর সাথে সংঘর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এর পরিধি যেভাবে বিস্তৃত হচ্ছে এবং যেভাবে বিভিন্ন ফ্রন্টে একসাথে আক্রমণ চালানো হচ্ছে, তাতে মনে হচ্ছে ইসরায়েল তাদের জাতীয় নিরাপত্তার অজুহাতে তাদের সীমানা এবং প্রভাব বলয়কে আরও মজবুত এবং বিস্তৃত করতে চাইছে। এই যুদ্ধের ভয়াবহতা এবং ধ্বংসযজ্ঞের পরিমাণ এতটাই বেশি যে আন্তর্জাতিক সম্প্রদায় বারবার যুদ্ধবিরতির আহ্বান জানালেও তা কার্যকর হচ্ছে না, কারণ এর পেছনে রয়েছে গভীর আদর্শিক এবং কৌশলগত উদ্দেশ্য, যা সাধারণ কূটনৈতিক চাপে থামার নয়। ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতেও ডানপন্থী দলগুলোর প্রভাব বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এই গ্রেটার ইসরায়েল এজেন্ডাটি আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে এবং এর ফলে প্রতিবেশী আরব দেশগুলোর মধ্যে এক ধরনের অস্তিত্বের সংকট তৈরি হচ্ছে।
প্রযুক্তির জগতে এক অভাবনীয় এবং নাটকীয় ঘটনা ঘটেছে, যা গোটা বিশ্বকে একেবারে চমকে দিয়েছে। কারণ একদিকে ইরান সফলভাবে তাদের সামরিক স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করেছে, যা তাদের ব্যালিস্টিক মিসাইল টেকনোলজির অগ্রগতিরই এক বড় প্রমাণ। আর অন্যদিকে ঠিক এই সময়েই খবর আসছে যে ইরানে গুগলের মতো গ্লোবাল টেক জায়ান্ট তাদের পরিষেবা বন্ধ করে দিচ্ছে বা ইরান সরকার নিজেই ইন্টারনেট সেন্সরশিপের অংশ হিসেবে এই ধরনের প্ল্যাটফর্মগুলোকে নিষিদ্ধ করে নিজস্ব ইন্ট্রানেট ব্যবস্থা চালু করছে। ইরানের মহাকাশ গবেষণা এবং স্যাটেলাইট উৎক্ষেপণ পশ্চিমা দেশগুলোর জন্য, বিশেষ করে আমেরিকার জন্য এক বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা মনে করে যে এই একই প্রযুক্তি ব্যবহার করে ইরান আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে পারে, যা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, এবং এর ফলে মহাকাশেও এখন এক নতুন ধরনের সামরিকীকরণের প্রতিযোগিতা শুরু হয়েছে। অন্যদিকে গুগল বন্ধ হওয়ার বিষয়টি সাধারণ ইরানি নাগরিকদের জন্য এক বিশাল ধাক্কা, কারণ বর্তমান যুগে তথ্যের প্রবাহ এবং ডিজিটাল যোগাযোগের প্রধান মাধ্যম বন্ধ হয়ে যাওয়া মানে হল বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। ইরান সরকার দীর্ঘদিন ধরেই ন্যাশনাল ইনফরমেশন নেটওয়ার্ক বা হালাল ইন্টারনেট নামে একটি নিজস্ব নিয়ন্ত্রণ ব্যবস্থাও গড়ে তোলার চেষ্টা করছে, যাতে বাইরের বিশ্বের কোনো প্রভাব বা তথাকথিত সাংস্কৃতিক আগ্রাসন তাদের দেশে প্রবেশ করতে না পারে। কিন্তু গুগলের মতো সার্ভিস বন্ধ হয়ে গেলে শিক্ষা, ব্যবসা এবং গবেষণার ক্ষেত্রে যে অপূরণীয় ক্ষতি হবে, তা নিয়ে বিশেষজ্ঞরা শঙ্কিত।
ইসরায়েল যে এখন বড় যুদ্ধের দিকে যাচ্ছে, তা আর কোনো গোপন বিষয় নয়, বরং এটি এখন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে, কারণ দেশটির সরকার, সেনাবাহিনী এবং সাধারণ জনগণ সবাই যেন একটি দীর্ঘস্থায়ী এবং বহুমুখী যুদ্ধের জন্য মানসিকভাবে এবং লজিস্টিক্যালি প্রস্তুত হচ্ছে।
গাজা থেকে শুরু করে উত্তর সীমান্তে লেবানন এবং সিরিয়া, এমনকি লোহিত সাগরের দিকে ইয়েমেনের হুথিদের সাথে সংঘর্ষ, সব মিলিয়ে ইসরায়েল এখন রিম অফ ফায়ার বা আগুনের বলয়ের মধ্যে আটকা পড়েছে এবং এই পরিস্থিতি থেকে বের হয়ে আসার জন্য তারা সর্বশক্তি প্রয়োগের পরিকল্পনা করছে। রিজার্ভ সৈন্যদের বড় অংশকে ডেকে পাঠানো হয়েছে, সামরিক বাজেট বাড়ানো হয়েছে এবং আন্তর্জাতিক মহলে নিজেদের অবস্থানের সপক্ষে জনমত গঠনের জন্য ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালানো হচ্ছে, যা নির্দেশ করে যে তারা ছোটখাটো কোনো অপারেশন নয়, বরং আঞ্চলিক শক্তিগুলোর সাথে এক বড় বোঝাপড়ার দিকে এগোচ্ছে। বিশ্লেষকরা সতর্ক করছেন যে ইসরায়েল যদি এই বড় যুদ্ধে পুরোপুরি জড়িয়ে পড়ে, তবে তা কেবল মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং আমেরিকা, ইরান এবং হয়তো রাশিয়ার মতো পরাশক্তিগুলোও এতে জড়িয়ে পড়তে পারে, যার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতির আশঙ্কাও অনেকে উড়িয়ে দিচ্ছেন না। ইসরায়েলের অভ্যন্তরীণ অর্থনীতিতেও যুদ্ধের প্রভাব পড়তে শুরু করেছে। পর্যটন ধসে পড়েছে, অনেক ব্যবসা বন্ধ হয়ে গেছে। কিন্তু নিরাপত্তার প্রশ্নটিকে তারা অস্তিত্বের লড়াই হিসেবে দেখছে বলে অর্থনৈতিক ক্ষতি স্বীকার করেও তারা পিছু হটতে নারাজ। এই যুদ্ধের ভয়াবহতা আধুনিক সমরাস্ত্রের ব্যবহারের ফলে অতীতের যে কোনো সংঘাতকে ছাড়িয়ে যেতে পারে এবং সাধারণ নাগরিকদের জানমালের যে ক্ষতি হবে তা কল্পনা করাও কঠিন। আমরা সবাই চাই শান্তি ফিরে আসুক, কিন্তু বর্তমান ঘটনা প্রবাহ বলছে যে শান্তির পথ এখন অনেক দূর এবং সামনে আরও কঠিন সময় অপেক্ষা করছে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, কারণ এই পরিস্থিতির প্রতিটি update আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দেব।